আসলে এই ভিডিওটা করতে অনেক দুঃখ কষ্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম ভিডিও করার জন্য। আজকে বাংলাদেশে খেলা দেখলাম, আসলে মাথায় ধরে না ওরা আসলে কি খেল, কি খেলতে নামে বা কি ওদের কি শিক্ষা ওদের। প্রতিটা বারে প্রতিটা বারই একই কাহিনী, একই কাহিনী। আচ্ছা, আসলে কি ওরা ক্রিকেট বুঝে না বুঝে না? আসলে কিসের জন্য ওরা খেলতে যায় বুঝি না। আমরা আসলে আমাদের মাথায় ধরে না আসলে ওরা কি চাচ্ছে। বাংলাদেশটারে ডুবানোর জন্য ওরা এইসব ছেলে খেলা খেলে আর কি, আর কিছু না। আপনি লক্ষ্য করে দেখেন আফগান ক্রিকেটে যখন ওদের চার উইকেট চলে গেছে, খুবই কম রান ছিল, তারপর করতে করতে আস্তে করতে করতে মোটামুটি একটা পর্যায়ে বলার সে বল করে সেও আজকে ভালো, ওদের বলার যে ছিল সেও আজকে ভালো খেলছে। আজকে করতে করতে ওরা একশো নব্বই রান, একশো একানব্বই রানের টার্গেট দিছে, বা বেশ ভালো। বাংলাদেশ কি উচিত ছিল না পঞ্চাশ ওভারে একশো একানব্বই রান করা? পঞ্চাশ ওভার তোরা বিশ ওভার, তিরিশ ওভার, চল্লিশ ওভার দরকার নেই, তোরা আস্তে আস্তে করে পঞ্চাশ ওভারে তোরা কর, তোর লক্ষ্যে পৌঁছা। কিন্তু না, আসলে এদের মানে এদের কি বলবো, এদের আসলে এদের মুখে এদের, এদের নাম মুখে নেওয়াটাও আসলে আমাদের জন্য খুব খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আসলে ওদের প্ল্যান কি, ওরা আসলে খেলতে চাচ্ছে না খেলবে না? আসলে প্রতি বারবার এই যে আমাদের মান সম্মান, এগুলো সব মান সম্মানের প্রশ্ন জাস্ট। তোরা পঞ্চাশ ওভারে পঞ্চাশ ওভারে তোরা একশো একানব্বইটা রান করতে পারস না, হ্যাঁ আসলে তোরা কি কি করবি তোরা এই সামান্য পঞ্চাশ ওভারে একশো একানব্বই রান করতে পারস না? এক একজন ওপেনিং দুটি ওপেনিং এ নামে শূন্য রানে আউট হয়ে যায়, এক ওভারে দেখা যায় এক উইকেট শূন্য রান। আসলে তোদের তো খেলা, ক্রিকেট খেলা উচিত না, তোরা এই খেলার মর্যাদা দিতে পারস না, তোরা আসলেই আসলে খেলার মর্যাদা তোদের দিতে পারস না, তোদের তোদের খেলা উচিত, তোদের তোদের কি করা উচিত, তোদের দেশে এসে হাল চাষ করা উচিত। হাল চাষ করবি কিভাবে? হাল চাষ তোরা পারবি না। যারা কৃষক তারা পায়ের ঘাম মাথা ফেলে দিনটা চব্বিশ ঘন্টা কষ্ট করে তারপর ফসল ফলায়, তোরা তো ওটাও পারবি না। তোদের স্যাঁচরামি করে চুরি স্যাঁচরামি করে তোদের তোদের খাওয়া উচিত। তোদের তো মানে তোদের কি বলবো না, তোদের মুখে নাম নিতেও ঘৃণা করে, তোদের মুখে তোদের আমাদের তোদের নাম আমাদের মুখে নিতেও ঘৃণা করে। তোরা এত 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 বাজে পর্যায়ে চলে গেছিস, তোরা বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংস করে দিছো, তোরা ধ্বংস করে দিছো।
আরেক আরেক আছে মানদের নাতিরা, হ্যাঁ সুইংগাম কাম চাবায়, সুইংগাম সুইংগাম চাবায় খেলতে নামে, প্রথম প্রথম নাইমা আমি এই পারি সেই পারি ওই পারি, লাস্টে দেখা যায় কোনো খারাপ কথা আসে মুখে, কিন্তু আটকে রাখি, খারাপ কথা বলতে চাই না। তোরা কি পারতি না? প্রথম দুই তিন উইকেট গেছে বা ভালো কথা, দুই তিন উইকেট গেছে, আস্তে আস্তে ম্যাচটা আগাই নে তোরা, তোদের রান রানের গড় ভালো ছিল মোটামুটি, ম্যাচটা আস্তে আস্তে চাপাই নে তোরা। তোদের দিয়ে ক্রিকেট হবে না ভাই, তোরা তোদের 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 রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে মাপ চাই, তোরা এই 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 ক্রিকেট খেলা বন্ধ করে দে, তোদের খেলার কোনো অধিকার নাই, তোদেরকে আসলে ব্যান করা উচিত। তোরা খেল, তোরা বাংলাদেশ ক্রিকেটটাই পুরো ব্যান করে দেওয়া উচিত। এই এই তত্ত্বাবধায়ক সরকার যে আছে তাদের উচিত যে বাংলাদেশ ক্রিকেটটা ব্যান করা উচিত। এই আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা, তার উচিত বাংলাদেশ ক্রিকেটটা ব্যান করা উচিত। বাংলাদেশ ক্রিকেটের খেলার কোনো যোগ্যতা নেই, ওদের কোনো যোগ্যতা রাখে না ওরা খেলার, ওদের খেলাই উচিত না। আবেগ নিয়ে, বাঙালির আবেগ নিয়ে তোরা খেলোস, বাঙালির আবেগ নিয়ে খেলোস তোরা। তোদের নাই মান সম্মান, তোদের সাথে সাথে আমাদের মান সম্মানটাও শেষ। ভাই রিকোয়েস্ট ভাই, তোরা খেলিস না, তোরা দেশে এসে পর, তো ক্রিকেট খেলার কোনো যোগ্যতাই নেই, তো কোনো মানেই হয় না ক্রিকেট খেলা, তো যোগ্য নাই, যোগ্য তোরা যোগ্য না এগুলো খেলার, তোরা যোগ্য না, তোরা এই যোগ্য অর্জন করতে পারস নাই। তাই বারবার রিকোয়েস্ট করে তোরা খেলিস না ভাই, তোরা আইসে পর, তো খেলার দরকার নাই, এরকম খেলার দরকার নেই আমাদের। তোরা আজীবন শিক্ষা যাবি, আজীবন শিক্ষা যাবি, খেলতে পারবি না, আজীবন শিখবি, তোদের মৃত্যুর আগ পর্যন্ত তোরা শিখিয়ে যাবি, কোনোদিন খেলতে পারবি তোদের কোনো, তোর ক্রিকেট খেলাই তোদের ঠিক না। সব জায়গায় তোরা, সব জায়গায় তোরা আমাদের বাংলাদেশটা মাংস মন্ড হয়েছে সব জায়গায় তোরা। তাই বলি তোরা খেলার দরকার নাই ভাই, তোরা চলে আয়, তোদের ক্রিকেট খেলাই দরকার নাই, আর চুরি ফ্যাসরামি কর, লুচ্চামি কর, এটাই ভালো তোদের জন্য, এটাই পারফেক্ট।